আমার ব্যালকনি বাগানে এই যে ঝুড়ি ঝুড়ি হলুদ ফুল গাছটা আমার খুব প্রিয়। একে তো আমি সকাল সন্ধে দেখি, হাত দিই, কিন্তু এর নাম জানি না। বন্ধুরা যদি নাম জানেন তাহলে একটু জানাবেন প্লিজ। আর এই যে পাতাবাহারের পেছনে এই যে বিরাট স্নেক প্লান্টটা, ওকে আমি একটা একটা পাতা মাত্র পুঁতেছিলাম বছর দুই তিন আগে, ও এত বড় হয়ে গিয়েছে একেবারে সিলিং ছুঁয়ে যাচ্ছে। কত লম্বা আর কত বড় হয়ে গিয়েছে। এই ব্যালকনি বাগানটা আমার খুব প্রিয়। সকাল সন্ধে আমি সময় পেলেই এদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটাই। আজকে একটা খুব সহজ অথচ খুব টেস্টি রেসিপি নিয়ে এসেছি। এই মাঝারি সাইজ চাপড়া চিংড়ি, এটাকে ভালো করে ছাড়িয়ে ডিভেন করে মাঝখান থেকে একটু চিড়ে আমি বিকেল তিনটে নাগাদ হাফ মানে এতগুলো চিংড়ি মাছের মধ্যে আমি হাফ কাপ গন্ধরাজ লেবুর রস দিয়েছি, দুই চামচ রসুন বাটা আর দুই চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধেবেলা ভাজবার আগে ওর ভেতর আমি একটা ডিম ভেঙে দিয়েছি আর আন্দাজ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এই যে চিংড়ি মাছটা আমি এরমভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম, আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে তারপর চিংড়ি মাছের পকোড়াগুলো ভেজেছিলাম। আমি এটা সর্ষের তেলেই ভেজেছি, অনেকেই এটা সাদা তেলে ভাজবেন। আসলে সাদা তেলটা এখন অ্যাভয়েড করছি। সবাই বলছে যে সাদা তেলের থেকে সর্ষের তেল এবং ঘি বেশি উপকারী, স্বাস্থ্যের পক্ষে বেশি উপকারী। কাজেই আমি সর্ষের তেলেই ভাজছি। এই যে টপ টপ করে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে চিংড়ি মাছগুলো বড়াগুলো ছাড়ছি, দারুণ। আর এই এটা খেতে ভীষণ ভালো হয়েছিল, কারণ এর ভেতর প্রায় অনেকটা হাফ কাপ মতো আমি গন্ধরাজ লেবুর রস, প্রায় দুই তিন চামচ কাঁচা লঙ্কা বাটা এবং দুই চামচ আমি রসুন বাটা দিয়ে ম্যারিনেট করেছিলাম, যার ফলে সমস্ত মশলাপাতি চিংড়ি মাছের ভেতর ঢুকে একটা অদ্ভুত মায়াবী স্বাদ হয়েছিল। মানে চিংড়ি মাছের একঘেয়ে পোস্ত, ঝাল, ঝোল, অম্বলের থেকে এই পকোড়াটা বিকেলবেলা চা দিয়েও খুব ভালো লাগে, বা রাত্রিবেলা রুটি ডাল ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে, দারুণ জমে যাবে। অনেক দিন বাদে আমি আবার রান্নার রেসিপি নিয়ে এসেছি, যদিও আমাদের এখানে প্রচণ্ড গরম, সকাল সন্ধে একদম লু বইছে, জানলা দরজা খুলতেই পারছি না। তবুও অনেক দিন বাদে আমি আবার একটা একটু অন্যরকম রান্না করছি। আমরা বেশিরভাগই আম ডাল, আমার মাছ দিয়েও আম, উচ্ছে সেদ্ধ, এইসব হালকা রান্না খাচ্ছি, পোস্ত। অনেক দিন বাদে আবার এই পকোড়া বানালাম, বন্ধুদের জন্য শেয়ার করে দিলাম। এই চামচ দিয়ে আমি আবার একটু এই কি বলে কর্নফ্লাওয়ারের গোলাগুলো চিংড়ি মাছের ওপর দিয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছিল। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে ধীরে ধীরে আমি ওই যে উল্টে দিতে হবে, এরকম লাল সুন্দর ভাজা হয়ে গেলে তারপর পকোড়াগুলো তুলে নিতে হবে, দিয়ে সার্ভ করতে হবে। সেই ছোটোবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম না, এই রান্না করতে করতে আমি কত কিছু ভাবি তো। ছি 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 রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাইমাকে বলে ঝোলে মশলা দেবো কি, শুক্তানিতে ঝাল দিয়েছি অম্বলেতে ঘি। ছি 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 রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেধে বলে ফ্যান গালবো কি। আমার অবশ্য সেরকম অবস্থা নয়, আমি এখন বেশ পাকা রাঁধুনি হয়ে গিয়েছি। এই যে আমি কাঁসার থালায় বড়াগুলো তুলে রাখছি, দারুণ হয়েছিল, ওই জন্য আমি রেসিপিটা শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।